দু হাজার চব্বিশে বাম কংগ্রেস ভরাডুবি হয়েছে, তবে ভরাডুবি এটাকে বলা চলে না, কারণ বাম কংগ্রেস মিলে বারোটা বিধানসভা নিজেদের দখলে রেখেছে, যেখানে বামেরা দুটো, কংগ্রেস দশটা বিধানসভা নিজেদের দখলে রেখেছে। এখানে মোহাম্মদ সেলিম বলছেন হার তো একটা হয়েছে, পোলারাইজেশন হয়েছে, মুসলিম ভোটার্সরা বিজেপিকে হারানোর জন্যে তৃণমূলকে ভোট দিয়েছে, আর যেই ভোটটা বাম কংগ্রেসের দিকে ফেরার দরকার ছিল সেটা কিন্তু ফেরেনি, এই কারণেই এই ফল হয়েছে। তবে বামেরা আশাবাদী যে ইনসাফ যাত্রা বামেরা করেছে, মানুষের সাড়া বামেরা পেয়েছে, এই মুহূর্তে সেই মানুষরা ভোট না দিলেও আগামী দিনে তারা বামেদের ওপরে ভরসা রাখবে। তাই বন্ধুরা, আগামী দিনে আপনারা যদি বাম কংগ্রেসের জোট আবার দেখেন দু হাজার ছাব্বিশের জন্যে অবাক হবেন না। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, যতটা বার্তা পাওয়া যাচ্ছে, যতটা শোনা যাচ্ছে, দু হাজার ছাব্বিশের জন্যে বাম কংগ্রেস তলায় তলায় রেডি হচ্ছে। আমি কিন্তু বঙ্গ কংগ্রেস এবং সিপিআইএম এর কথা বলছি, মানে বাম ফ্রন্টের কথা বলছি। মোহাম্মদ সেলিম বলছেন বাম ফ্রন্টের অন্যান্য শরিক দলরাও রাজি রয়েছে, দু হাজার ছাব্বিশে বাম কংগ্রেস একসঙ্গে লড়বে। অধীর রঞ্জন চৌধুরী ভরাডুবি হয়েছেন এবং অধীর রঞ্জন চৌধুরীও একই কথা, মানে একই ইঙ্গিত দিয়েছেন, আগামী দিনে কিন্তু এই জোট আপনারা লম্বা দেখতে চলেছেন। তৃণমূলকে হারানোর জন্যে এই দলটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে বন্ধুরা, দরকার পড়লে আরো অনেক জোট সঙ্গীকে এক জায়গায় করবে। এটাও শোনা যাচ্ছে আইএসএফ এর সঙ্গেও কথা হতে পারে, মানে দু হাজার ছাব্বিশে আপনারা আবার বাম কংগ্রেস আইএসএফ কে এক জায়গায় দেখতে চলেছেন বন্ধুরা। আপনারা জানেন দু হাজার একুশে বাম কংগ্রেস আইএসএফ কে অ্যাকসেপ্ট করেনি, একটাই বিধায়ক উঠে এসেছিল ভাঙড় থেকে, নওশাদ সিদ্দিকী। তারপরে আপনারা জানেন দু হাজার তেইশে উপনির্বাচন হয়েছিল সাগর দিঘিতে, সেখানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস জিতেছিলেন। তারপরে উনি দল চেঞ্জ করে আবার তৃণমূলে চলে আসে। যাই হোক বন্ধুরা, যতটা আভাস, যতটা খবর পাওয়া যাচ্ছে, আগামী দিনে বাংলায় বিকল্প শক্তি হিসাবে, তৃণমূলের শক্তি হিসাবে একটা মহাজোট আপনারা দেখতে চলেছেন। এই মহাজোটটা কি হবে আগামী দিনে ক্রমশ প্রকাশ্য। তবে আমি আবার বলবো, যাই করুক খুব তাড়াতাড়ি করতে হবে। জোট একটা হতে চলেছে, তার ইঙ্গিত আমরা পেয়ে গেছি। বাম কংগ্রেসের জোট হচ্ছে অনিবার্য, আবার দু হাজার ছাব্বিশে দেখতে চলেছেন, যদি কিছু অঘটন না ঘটে যায়। তাছাড়া আইএসএফ কিন্তু অলরেডি বার্তা দিয়ে রেখেছে এবং যতটা শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশে আপনারা বাম কংগ্রেস এবং আইএসএফ কে একসঙ্গে দেখবেন। তাছাড়া আরও অনেক দল এই বাম কংগ্রেস আইএসএফ এর যে মহাজোট হচ্ছে, এই জোটের মধ্যে আপনারা দেখতে চলেছেন। আর এটা যত তাড়াতাড়ি হবে মানুষের কাছে একটা পজিটিভ বার্তা যাবে, মানুষ কিন্তু তৃণমূলের বিকল্প হিসাবে তখন এই মহাজোটটাকে ভাবতে পারে। আর বিধানসভা নির্বাচনের আগে যদি এটা করে, মানে এক মাস আগে দু মাস আগে, তখন কিন্তু অতটা এফেক্ট করবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই জোটকে এক জায়গায় আনতে হবে। এটা একটা সুখবর যারা তৃণমূলকে হারাতে চাইছে, যারা বিজেপিকে হারাতে চাইছে। একটা মহাজোট দেখা যাচ্ছে আগামী দিনে আবার বাংলায় ঘনীভূত হতে চলেছে, যেখানে আইএসএফ, বাম, কংগ্রেস এক জায়গায় দেখা যাবে। তাই আমার একটাই অনুরোধ আইএসএফ কর্মীদের কাছে, বাম কর্মীদের কাছে, কংগ্রেস কর্মীদের কাছে, ওই একে অপরের বিরুদ্ধে খাওয়া খাই না করে আসল লক্ষ্যর দিকে এগোতে হবে। কারণ তৃণমূল বা বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়া কিন্তু এই জোটের লক্ষ্য নয়। এই জোটের লক্ষ্য তৃণমূল বিজেপিকে হারিয়ে সরকার গঠন করা, এইটাই হবে। আর এই বিষয় কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। হতে পারে খবর আপনারা পাননি, কিন্তু আগামী দিনে কিন্তু এই জোট আবার ঘুরে দাঁড়াচ্ছে, মানুষের আশার আলো আবার জাগাতে চলেছে এই বাম কংগ্রেস আইএসএফ। তাই দু হাজার ছাব্বিশে আমরা অনেকেই ভাবছিলাম, হয়তো অনেক আগে থেকেই বলে আসছিলাম, যদি বাম কংগ্রেস এক জায়গায় হয় তাহলে কিন্তু একটা খেলা হতে পারে। আমরা কিন্তু আবার খেলা দেখতে চলেছি বন্ধুরা। আপনারা বলবেন দু হাজার চব্বিশে জিরো গিয়েছে, যে দলটা পরপর তিনবার শূন্য গিয়েছে, আবার মনে করাই বাম একা নয়, এবারে মহাজোট, এবারে কংগ্রেস, আইএসএফ, বাম, অন্যান্য দলগুলো একসঙ্গে থাকবে। শুধু বামেদের নিয়ে আলোচনা করে লাভ নেই। মানুষ ভরসা করবে তখন যখন দেখবে এই যে মহাজোট হচ্ছে, এই মহাজোট এক জায়গায় থাকবে এবং লম্বা টাইম পর্যন্ত চলবে, তখনই কিন্তু মানুষ ভরসা করবে। আর এটা যদি আগে থেকে অ্যানাউন্স করে দেওয়া যায়, যেটা শুনতে পাচ্ছি মহাগঠবন্ধন, মহাজোট এই বাংলায় প্রথমবারের জন্য থার্ড ফ্রন্ট তৈরি হবে, এইটা যদি হয় তাহলে কিন্তু আগামী দিনে মমতা ব্যানার্জিকে হারানো সম্ভব হতে পারে। এবং অবশ্যই মমতা ব্যানার্জি যেসব পরিকল্পনা নিয়ে এসেছে, প্রকল্প নিয়ে এসেছে, সেই প্রকল্পগুলো মানুষকে দিতে হবে এবং গ্যারান্টি দিতে হবে, তাহলে একটা সম্ভব। আর আপনারা আগামী দিনে যতটা শুনতে পাচ্ছি, এই যে যেটা বললাম মহাগঠবন্ধন মানে মহাজোট, বাম কংগ্রেস, আইএসএফ এবং অন্যান্য শরিক দল যদি দেখেন অবাক হবেন না। আপনাদের কি মত? বামফ্রন্ট একা লড়া উচিত?
বামফ্রন্ট একা লড়ে জিততে পারবে? আপনাদের কি মনে হয় আইএসএফ কে একা লড়া উচিত? আপনার কি মনে হয় কংগ্রেসকে একা লড়া উচিত? এসইউসিআই কে একা লড়া উচিত? পিডিএস এর মতো ছোট ছোট দল যারা রয়েছে, এই দলগুলো আলাদা আলাদা লড়া উচিত? যদি সবকটা দল এক জায়গায় আসে তাহলে কি তৃণমূলকে হারানো সম্ভব নয়? মহাজোট তৈরি হলে তৃণমূলকে হারানো সম্ভব নয়? প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন। ভালো থাকবেন।